আমি খালি আপুর কাপড়টা দেখে ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে। আবারও শ্যামা থেকে আমরা দারুণ কিছু টুকরার কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
কি আর দেখবো আপু, এখানে যে মাল্টি টিস্যু আছে কিছু, আর হচ্ছে আপনার অর্গানজা টিস্যু আছে না প্রিন্টের, এগুলোরও কিছু টুকরা আছে, বুঝতে পারছেন?
মানে এগুলো কি অফার দিয়ে দিবেন?
অফারই তো, অফারের জন্য তো বলতেছি, আগে কথাটা বলতে দেন আগে।
জি জি
এগুলো হচ্ছে আপনার চার গজ, পাঁচ গজ, ছয় গজ করে আছে। এগুলো গজ থাকবে অনলি আশি টাকা।
জি, এগুলো থাকবে মাত্র আশি টাকা।
এই কয়েকটা আশি টাকা। আমার ছোট ভাইয়ের নাম্বারে ক্যামেরা এদিক করেন, এনার নাম্বারে দেওয়া হবে, যে নেবে এনাকে নক করবে, কিন্তু কাপড়ের পরিমাণ অল্প, ঠিক আছে?
খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং যারা সব নেবেন একজনই তো সব নিতে পারবেন, যদি আগে দ্রুত অর্ডার করেন, হ্যাঁ তাদের জন্য।
হ্যাঁ, দ্রুত অর্ডার করতে হবে। না নিতে পারবে, সমস্যা নাই। এটা কিছু যারা বিজনেস করে ঘরে বসে যারা, তাদের জন্য মূলত ভিডিও।
আচ্ছা, আমাদেরকে দেখান এক সাইড করে নিয়ে।
কারণ একটা এক কালার টিস্যু কিনতে গেলে একশো বিশ টাকা গজ। আমি কথাটা বলি, এক কালার টিস্যু কিনতে গেলে একশো বিশ টাকা গজ, সেখানে আপনি প্রিন্টেড টিস্যু, অর্গানজা টিস্যু পাচ্ছেন আশি টাকা গজ, ঠিক আছে?
মাত্র আশি, মানে অনলি আশি টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র আশি। আমি এক সাইড করে দেখাচ্ছি,
এক পাশ করে আমরা সবগুলো প্রিন্টগুলো একটু দেখে নিব যে প্রিন্টগুলো কতটা সুন্দর।
গোছান লাগবে না, এগুলো গোছান লাগবে না, একটু দেখেন। এই যে দেখেন, এগুলো বহর আবার আদে আপনি মনে করেন যে আড়াই হাত ফুল বহর আছে, বুঝতে পারছেন?
দেখেন, মানে এটা সবই হবে তাই না?
হ্যাঁ, সবই হবে।
কোনোটা তিন হাতও আছে এখানে, দুই একটা আছে।
তিন হাতে দুই একটা আছে,
আপনারা সেটা যেটা যার ভাগ্যে যেটা পড়ে যায় আসলে, তো এই কারণে দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর টুকরা কালেকশনগুলো।
এই যে।
আর এগুলো কিন্তু আপনারা দুই একটা আছে কেটে নিতে পারবেন, সমস্যা নেই, মানে কম পরিমাণে কাপড় আছে কেটে দেওয়া যাবে।
হ্যাঁ, কেটে দেওয়া যাবে, যেগুলো বড় আছে কেটে দেওয়া যাবে, সমস্যা নাই।
দেখেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
এই দেখেন, এই যে,
এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। দেখেন, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে, আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ পরবর্তীতে হয়তো বা চাইলে আর পাবেন না, কারণ কাপড়ই শেষ হয়ে যাবে।
এই যে দেখেন,
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
কাপড় বেশি থাকলে তার এই দামে ছাড়তাম না, তাহলে একশো বিশ দেড়শো টাকা ছাড়তাম।
ছাড়তো না, ছাড়তো, হ্যাঁ
কাপড় নাই দেখে ছাড়তেছি, কারণ আমরা তো দু চার পাঁচ দশ দিন বেচছি, বেশি দামে বেচছি। এখন তারা আমাদের কিছু পরিচিত কাস্টমার, তারা একটু কম দামে নিয়ে একটু বেচুক বা কিছু বানায় বিক্রি করুক, এই জন্য ভিডিওটা ছাড়া, ঠিক আছে না ভাইয়া?
হ্যাঁ অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
কালারগুলো দেখেন, একটু কালারগুলো কথা বলেন, দেখেন কালারগুলো দেখেন,
কালার কিন্তু প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, মানে কালারগুলোই হচ্ছে আনকমন, প্রত্যেকটা কালারই আনকমন,
সবগুলো কালারই সুন্দর, কারণ এগুলো আমাদের বাছাই করা, আমার বাছাই করা কিনা, আমি নিজেই কিনছি এগুলো,
বাছাই করা, একদম বাছাইকৃত কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন,
অনেকগুলো আছে, সমস্যা নাই, একটু ধৈর্য সহকারে দেখবেন।
অনেক গর্জিয়াস। দেখেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে
ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে ভাইয়ার শপের অ্যাড্রেস দেওয়া থাকবে।
আবার যেন কেউ দাম দর করেন না আপু, কারণ এগুলো দাম দর করার মতো সময় হবে না, কারণ এগুলো ভিডিও ছাড়লে, একটা অফারে ভিডিও ছাড়লে দুই তিন দিনের মধ্যে কাপড়গুলো শেষ হয়ে যায়, বুঝতে পারছেন?
শেষ হয়ে যায়।
আগে কাপড়ের ছবিটা পাঠাবেন, তারপরে একটা ভয়েস দিয়ে বা একটা মেসেজ করে বলবেন ভাই এগুলো কাপড় আছে নাকি।
জি, দেখেন দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র আশি টাকা গজ, কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা।
অনলি আশি টাকা গজ।
মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনার এই সুন্দর কালেকশনগুলো।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে ভাইয়ারা। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে ভাইয়ার শপের অ্যাড্রেস কিন্তু দিয়ে দিব, আপনারা সরাসরি ভাইয়াদের শপেও কিন্তু চলে আসতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন কালেকশনগুলো। এটা একদম এই ভিডিওর লাস্ট কালেকশন। এই কালেকশনটা দেখেন, এটা কতটা গর্জিয়াস, মাত্র আশি। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight.
ধরে নিতে
আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।